আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মুহতারাম ভাই ওয়াসিম জানতে চেয়েছেন যে ফজরের দুরাকাত সুন্নাত নামাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাত অতি সংক্ষেপ করতেন, এমনকি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মন্তব্য করেছেন যে এত সংক্ষেপে সলাত আদায় করতেন, আমি মনে করতাম মনে হয় তিনি সূরা ফাতিহাই পড়লেন কিনা। এই হাদিসের আলোকে তিনি ফজরের দুরাকাত সুন্নতে শুধু সূরা ফাতিহা পড়ে অতি সংক্ষেপে রাকাত দুটি আদায় করে থাকেন। তো এইটি কি তিনি রাইট করছেন? যত প্রকার সুন্নত নফল নামাজ রয়েছে তার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুরাকাত সুন্নতের গুরুত্ব তুলনামূলক বেশি দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুনিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শাইইন মিনান নওয়াফিল আশাদ্দা মিনহু তাআহুদান আলা রাকাতাইল ফজর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুন্নত নফল সলাতকে ফজরের সুন্নতের ন্যায় অধিক হেফাজত ও গুরুত্ব প্রদানকারী ছিলেন না। ফজরের দুরাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও উত্তম। রাকাতাইল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুরাকাত সুন্নতের ফজিলত আল্লাহর কাছে এইরূপ যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে আল্লাহর কাছে প্রিয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ কসর করে দু রাকাত পড়তেন, কিন্তু এত সত্ত্বেও তিনি এই ফজরের দু রাকাত সুন্নত সফর অবস্থাতেও ছাড়তেন না, তিনি পড়তেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন ইয়াদাহুমা আবাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দু রাকাত সুন্নাত কখনো তিনি পরিত্যাগ করতেন না। তাহলে উপরোক্ত হাদিস থেকে প্রতীয়মান হলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দু রাকাত সুন্নতের ব্যাপারে যথেষ্ট গুরুত্ব আরোপ করেছেন বা গুরুত্ব তিনি দিতেন। এখন।